Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, সবাই ঘুরতে যাবে, আমরাও ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা ব্লগটা পুরো দেখলে তবে বুঝতে পারবে। আর চাইলে আমাদের এখানে ঘুরে যেতেও পারো, জায়গাটা যদি তোমাদের সবার ভালো লাগে। তো আমি এখনও রেডি হইনি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি রেডি হয়েছি, পুরোটা আমি ভিডিও করতে পারিনি, একবারে স্টেশনে এসেই ভিডিওটা স্টার্ট করলাম, তার কারণ হলো অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এবার আমাদের ট্রেনও ঢুকে গেছে। ট্রেনটা আমরা ভাবলাম প্রচণ্ড ভিড় হবে, তো ট্রেনে ভিড় নেই, স্টেশনে দেখছি অনেক ভিড়। এটা আমাদের গোটা টিমটা সবাই এবার ট্রেনে উঠবো, উঠে বসার সিটও পেয়েছি, কারণ অতটা ভিড় ছিল না। তোমাদের দাদাভাইরা আসছিল। আর এদিকে আমরা কজন আছি, ওদিকে আর বাকি সবাই আছে। তো এবার নেমে দেখছি মালিয়ায় এত ভিড়, মালিয়া স্টেশন, মালিয়া হল্ট সবাই যেটা শোনে মানে জানে। তো নেমে দেখছি এত ভিড়, আমার যে এত ভিড় মনে হয় কোনো বিয়েবাড়ি কি মেলাতেও হয় না যা ভিড়। আজকে ভ্যালেন্টাইন ডেও ছিল, আবার সরস্বতী পুজোও ছিল, তার জন্য আরও বেশি ভিড় হয়েছে। তো স্টেশন থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাবো পার্কে, মালিয়া পার্কে। তোমাদের দাদা ভাই দেখেছো বাবুকে কোলে নিয়েছে, আমি কারণ শাড়ি পরেছিলাম বলে নিতে পারিনি। আমাকে বলছে ফোনটা ভালো করে নিয়ে চলো, যা ভিড়, ফোনটা না হাত থেকে পড়ে যায় বা কেউ কেড়ে নিয়ে চলে যায়। তো কিছুক্ষণ হেঁটে আসার পরে এবার মালিয়া পার্কটাতে ঢুকছি। এটা হলো ঢোকার গেট, এখানেও দেখছি একই ভিড় সব। এই যে গেটটা দিয়ে ঢুকছি, আর এখানে একটাই ঠাকুর পুজো দেয়। এবার এটা ঢোকার পরে দেখছি এবার দেখছি ওখানে দুজন দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ওরা আগে এসে ঢুকে গেছে। তো এবার এখানে যারা যারা এখানে বাচ্চাদের সব চাপার বসে, এখানে সব কাপেলটা বসে আছে। আমি ক্যামেরাটা অন করেছি বলে মুখ লুকাচ্ছিল। এখানে সবাই ফটো ফটো তুলছিল। আর একটু এগিয়ে যাচ্ছি আমরা ভেতর দিকে। এখানে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, অয়ন, ওরাও এসেছিলো। একটা বীর হনুমানটা, যেটা মালিয়ার সব থেকে মানে চিহ্নিত একটা দেখা যায় স্টেশন থেকেই। এটা হলো ছেলে মেয়ে সবার জন্য এই পার্কটা, মানে এই এই জায়গাটা মালিয়ার ভেতরে অনেকগুলো পার্কের মানে ভাগ ভাগ আছে, ছেলে মেয়ে, শুধু মেয়ে। আর এইখানটা হলো শুধু ছেলে মেয়ে সবার জন্য, এখানে সবাই আসতে পারে এইটার মধ্যে। যে তোমাদের দাদাভাইকে বললাম সবাই দোলনা খাচ্ছে, আমিও একটু দোলনা খাই, শাড়ি পরেছিলাম বলে একটু ভয় ভয় লাগছিলো যদি পড়ে পড়ে যাই। তো একটুখানি চাপলাম, তারপরে সবাই বলছে আমরাও চাপবো। দিয়ে আমি আর বেশি খাইনি, যেহেতু শাড়ি ফাড়ি পরেছিলাম বলে একটুখানি খেয়ে নিয়ে বলছি। এটা হলো একটু ভেতর দিকে এদিকটা এলেই এটা হলো মেয়েদের পার্ক। তো এই পার্কটাতে শুধু মেয়েরা ঢুকতে পারবে, ছেলেদের অ্যালাউ নেই। এখানেও বাচ্চাদের অনেক কিছু চাপার আছে, বসে ফটো তোলারও অনেক কিছু আছে।
আমরা গোটাটা ঘুরলাম, ঘোরার পরে আর মালিয়া পার্কটা হলো পাঁচটা পর্যন্ত খোলা থাকে, পাঁচটার পর আর কেউ মানে মালিয়া পার্কটা বন্ধ হয়ে যায়। কেউ যদি আসতে চাও এখানে ঘুরতে তো পাঁচটার আগে আসবে, সারাদিন খোলা থাকে। দিয়ে সারাদিন ঘোরার পরে এবার খুব খিদে পেয়ে গেছিলো, তো রেস্টুরেন্টে চলে এসেছি। চাউমিন অর্ডার দিয়েছিলাম, তো ওরা দুজনে গল্প করছে। আমার যা পায়ে লাগছিল, আমি তো বলছি মানে বাড়ি আর যেতে পারবো না। দিয়ে আমাদের চাউমিন চলে এলো, আমরা খেলাম, খেয়ে।